হ্যালো, হ্যাঁ মা,
হ্যাঁ বল।
কেমন আছো?
ভালো, তুই?
আমি ভালো। কি করতেছো?
এই তো বসে আছি।
ও বাবা কই?
বাবা টিভি দেখে।
আর বোন?
পড়তে বসছে।
ও বললাম ছাদে আসো।
কেন?
হাওয়া দিচ্ছে, পুরো বৃষ্টি হচ্ছে তো।
ও তো আমি ছাদে গিয়ে কি করবো, বৃষ্টির মধ্যে ভিজে যাব না?
না না, ফোঁটা ফোঁটা পড়তেছে।
এখন যাইতে পারবো না, এখন রান্না করতেছি, পরে যাব।
আরে আসো না,
আরে এখন রান্না করতেছি, ছাদে বৃষ্টি ভিজলে জল ঠান্ডা লাগবে না?
আসো, হবে না কিছু। ও কি রান্না করছো?
রান্না করবো, রুটি করবো রে।
কি দিয়ে?
এই দুপুরে আলুর সবজি আছে, এই আলুর সবজি দিয়ে রুটি করব।
ও, দুপুরে কি খেয়েছিলা?
দুপুরে এই যে ভাত করছিলাম, উস্তা ভাজছিলাম, আর হচ্ছে কি বলে আগে শাক করছিলাম, পালং শাক, ছোট আলু নিয়ে আসছিল, আলুর দম করছিলাম, এগুলাই।
ও, ও, আমি বিরিয়ানি।
তুই কি খাচ্ছিস? ও যে মানে মেঘ ডাকতেছে বাইরে, পুরা বৃষ্টি আসবে রে।
হ্যাঁ
তারপরে আর খবর টবর বল।
ভালো। বললাম বললাম হচ্ছে বললাম ছা- বললাম হচ্ছে কি বলে, আরে কি যেন বলতে গেলাম, কি বললাম, তোমাদের ওখানে ছট পূজা হবে না?
হ্যাঁ এখন ছট পূজা নাকি, দেরি আছে।
বলো। ও
ওটাই আমিও ওই যে রুটি করতে যাব, তাহলে কি রাখবি?
না, বললাম ছাদে আসো না, কথা বলবো।
আরে ছাদে এখন যেতে পারবো না, একটু পরে যাবো।
আসো না, আসো,
হুম আরে বৃষ্টি পড়তেছে বুঝিস না, রান্না বাড়ি করতে হবে না, তোর বাবা খাইতে চাচ্ছে, খাইতে দিব।
কিচ্ছু হবে না, আসো।
কি বলিস তুই?
মানে
ওইটাই দেখি দেখি সময় করে যদি যাইতে পারি যাবো, আর নাহলে যাবো না। তুই বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে,
হুম আমি দেখি রুটি টুটি করে নিই, ততক্ষণ যদি বৃষ্টি, অবশ্য এখন বাইরের ছাদে হাওয়া দিচ্ছে না সুন্দর, গেলে অবশ্য যে একটু গরম লাগছে ঘরের মধ্যে, গেলেও হয়।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে তুই এক কাজ কর, পরে যাব, হ্যাঁ রুটি টুটি করে নি, তারপরে যাব।
হ্যাঁ হুম ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে চল তাহলে এই কর, তাহলে রুটি টুটি খায় ঠায় নে।
হ্যাঁ ঠিক আছে।
রুটি খাবি না ভাত খাবি?
আমি রুটি।
রুটি খাবি?
হ্যাঁ
না আটাও নাই তো, অল্প আটা আছে ওই জন্য।
হুম ঠিক আছে।
জোরে জোরে বৃষ্টিও পড়তেছে, দোকানও এখন পাঠানো যাবে না।
হুম
দোকানে গেলেও পড়লেও তো চিল্লা হাল্লা শুরু করবে তোর বাবা, কি বলবো আর।
হুম
বসে বসে শুধু টিভি দেখতেছে, টিভি দেখতেছে। বিদ্যুৎও চমকাচ্ছে তো।
হুম হুম।
হুম, চুপ হয়ে গেলি কেন বল? তুই একটু দোকান যাবি নাকি?
না
তাহলে রুটি খাইতে চাইলি যে,
তো বাড়িতে রান্না করবা।
রুটি বাড়িতে কি করে রান্না করবো?
রুটি বাড়িতে কি করে রান্না করে?
আরে আটা নাই, আটা শেষ হয়ে গেছে।
সেটা বাবাকে পাঠাও।
বাবা তো বসে টিভি দেখতেছে সারাদিন পর,
হ্যাঁ পাঠাও না, সারাক্ষণ কি বাড়িতেই বসে থাকে?
সারাদিন পর কাজ করে আসলো, এখন শুরু করবে তাহলে। আবার তুই বলিস ছাদে যাওয়ার জন্য, রান্নাবাড়ি বাদ দিয়ে আমি এখন ছাদে যাব, যদি শোনে তাহলে আরো ওর মাথায় বাস পড়বে, কি বলবো। বিদ্যুৎ চমকাচ্ছে আরো। তুই এক কাজ কর, তুই ইসে কর, চলে ছাদে গিয়ে তারপরে হচ্ছে আটা একটু দোকান থেকে একটু আটা এনে দে।
দোকান বন্ধ তো।
আরে ইসের দোকান, হরুর দোকান বন্ধ করে নাই, হরু
কার? আরে হলুদ দোকান বন্ধ, আজকে বন্ধ করে দেয় এখন নয়টা বাজে তো।
না। হুম, তোদেরকে একটা কথা বললে তোরা শুনিস না, আবার বলিস এই খাবো ওই খাবো। ঠিক আছে, আর কি বলবো।
হুম।
ঠিক আছে, দেখি ড্রামের মধ্যে কতটুকু আটা আছে।
তাড়াতাড়ি করবা।
ঠিক আছে চল দেখি, টাইম পেলে যাবো, আর না পেলে না টাইম পেলে যাবো না।
হ্যাঁ ঠিক আছে।
হুম চল ঠিক আছে, রাখি তাহলে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ।